দুপুর দুটো বেজে গেল। হোয়াটসঅ্যাপ চেক করলাম আবার, না এখনো দত্তার কোনো মেসেজ ঢোকেনি। ভয় ভয় ফোন করলাম। ওপাশ থেকে দত্তার গলা ভেসে এলো, হ্যাঁ বলো। কি গো, আদি রিপোর্ট কার্ড পাঠালে না তো? বাঁধাতে দিয়েছি, বাঁধিয়ে আসুক আগে। তোমার নবাব পুত্তুর যা নম্বর পেয়েছে, আমার সব পরিশ্রম জলে গেল। বাড়ি এসে দেখো। আবারও একটু ভয় ভয় বললাম, পাশ করে গেছে তো? এই শোনো, আমার মাথা প্রচণ্ড গরম, তুমি আর গরম করিও না। এই বয়সে কে ফেল করে গো? দুটো সাবজেক্ট বাদে সবেতে সাতের ঘরে নম্বর। ও আচ্ছা, এখন রাখছি বলে ফোনটা কেটে দিয়ে মনে মনে ভাবি, ছেলেটা তার মানে বাবা মা দুজনের মতোই হয়েছে। ওর মা স্কুলের ফার্স্ট গার্ল ছিল, ফলে ওর এক্সপেকটেশন হাই হবে সেটাই স্বাভাবিক। ছেলের রেজাল্টের জন্য আজ নিজের স্কুল পর্যন্ত কামাই করেছে। আমি কিন্তু অত টেনশন করি না, সোমদত্তা এত টেনশন করে বলেই আমাকে একটু দেখাতে হয়, না হলে মনে মনে আদির রেজাল্টে আমি তো খুব খুশি। সন্ধ্যাবেলা অফিস ফেরত আদির জন্য একটা চকোলেট নিয়ে বাড়ি ফিরি। বেল বাজাতেই দত্তা দরজা খোলে। দত্তার মুখটা দেখে বুঝলাম হাওয়া এখনো বেশ গরম। আদিরও আওয়াজ পাওয়া যাচ্ছে না। টেবিলে বই খাতাও ছড়ানো নেই, টিভিও চলছে না। রেজাল্টের দিন পড়ার ছুটি নয় বুঝলাম, তবে কার্টুনের ছুটি মানে নিশ্চয়ই মায়ের বারণ। বললাম, আদি কোথায়? উত্তর এলো, দেখো নির্বিকার চিত্তে ঘুরে বেড়াচ্ছে কোথাও। বেখেয়ালেই বলে ফেলি, টিভি খারাপ নাকি? ওর আজ থেকে টিভি দেখা বন্ধ, পড়াশুনো ছাড়িয়ে দেবো ওকে। মনে মনে হাসলাম, কারণ এই নিয়ে কতবার যে ওর টিভি দেখা, পড়াশুনো সব বন্ধ হয়ে গেছে, সে দত্তা ছাড়া আমি আর আদিই জানি। মুখে কিছু বললাম না। ফ্রেশ হয়ে আদির ঘরে গিয়ে দেখলাম বক্স জানলায় বসে মনোযোগ সহকারে নিচে কিছু দেখছে। চকোলেটটা হাতে দিতেই একগাল হেসে গলা জড়িয়ে thank you বাবা বলে উঠল। প্রতিবারের মতো আদি নির্বিকার। দত্তার রাগ বা দুঃখের আঁচ যতটা আমার গায়ে লাগে ততটা কিন্তু এই বাচ্চা ছেলেটার গায়ে লাগে না। এই ক্রেডিটটা যদিও দত্তারই। দত্তা আজ রাগারাগি করলেও কাল থেকে আবার স্বাভাবিক হয়ে যাবে। আদিকে বললাম, নাম্বারগুলো গেল কোথায়? ঠোঁট উল্টিয়ে বলল, কি জানি, এত মোটা মোটা বইয়ের এত এত পড়া মনে রাখতে পারি না যে। এ সমস্যা আমারও হতো। ছেলেকে বললাম, নেক্সট টাইম কিন্তু ভালো করতে হবে। প্রমিস বাবা বলে হাই ফাইভ করল। সত্যি বলতে কি, আদির রেজাল্টে কোনোদিনই আমি অখুশি ছিলাম না, আজও নই। আমিও তো মিডিওকার স্টুডেন্ট ছিলাম, কোনোদিনই ফার্স্ট সেকেন্ড হবার জন্য নাম্বারের পিছনে ছুটিনি, আর ছুটলেও যে হতে পারতাম তাও মনে করি না। আসলে ক্লাসের সবাই তো একসাথে ফার্স্ট সেকেন্ড হবে এটা ভাবাটাই ভুল। তবু আজ আমি খুব একটা খারাপ আছি তাও নয়।
আদিকে বললাম, আজ তোর পাশের খুশিতে আইসক্রিম পার্টি হয়ে যাক, মায়ের মন ঠিক করতে হবে তো। হাত বাড়াতেই আমার কোলে ঝাঁপিয়ে পড়ল। মনে মনে ভাবলাম, ও তো এখনো শিশু, ক্লাস ফাইভের একটা বাচ্চা, জীবনের জটিলতা সম্বন্ধে এক্ষুনি না হয় নাইবা বুঝল, একটু বড় হলে তখন দেখা যাবে। বললাম, চল জোম্যাটো থেকে তোর পছন্দের আইসক্রিম অর্ডার করি। আমার না আমার না, আজ মায়ের পছন্দের আইসক্রিম অর্ডার করতে হবে, বলেই একটু হাসে। ভাবলাম, যে ছেলেটা মাকে খুশি করতে জানে সে একদিন নিশ্চয়ই মায়ের মনের মতো তৈরি হবে। ভাবতে ভাবতে ফোনটা আনলক করতেই আদি বলল, দাঁড়াও বাবা, আজ আইসক্রিম অর্ডার করো না। অবাক হলাম, হলো কি, আইসক্রিমের পোকা যে ছেলে সে কিনা আইসক্রিম অর্ডার করতে বারণ করছে। এদিকে এসো বলে হাতটা ধরে বক্স জানলার কাছে নিয়ে গিয়ে বলল, দেখো বাবা, ওই দাদুটা সেই কখন থেকে আইসক্রিমের গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তখন থেকে বসে বসে কাউন্ট করলাম, মাত্র দুটো লোক এসেছে। সত্যি তো, আমি তো রোজই ওনার সামনে দিয়েই গাড়ি ব্যাক করিয়ে গ্যারেজে ঢুকাই, চোখে পড়লেও মনে হয়নি একবারও। আমাদের বাড়িতে দত্তা আর আদির পছন্দ বলে মাঝে মাঝে আইসক্রিম অর্ডার করি। একটা বয়স্ক মানুষ ঘন্টার পর ঘন্টা রাস্তায় এভাবে দাঁড়িয়ে আছে মানে প্রয়োজন আছে নিশ্চয়ই, না হলে আমার বাবার থেকেও বয়স্ক একজন মানুষ এভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকে। দত্তাকে বলতে প্রথমে আমার উপর কিছুটা রাগ দেখিয়ে আমি নাকি প্রশ্রয় দিয়ে দিয়ে ওকে মাথায় তুলছি, আদরে আদরে বাঁদর করে দিচ্ছি ছেলেটাকে ইত্যাদি প্রভৃতি বলে আর আদির দিকে বেশ রাগি রাগি চোখে তাকিয়ে সম্মতি দিল। ঘরে স্লিপার ছেড়ে বাইরেরটা পরে বাপ বেটা সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। আদি ছুটতে গিয়ে এক নিঃশ্বাসে বলতে শুরু করলো, আইসক্রিম দাদু, তোমার কাছে কর্নেটো আছে আর ভ্যানিলা আর বাটারস্কচ? বললাম, থাম থাম। আইসক্রিম বিক্রেতা মানুষটি যেন আদির প্রশ্নের উত্তর ওর মতো করেই দিল। Cornetto, butterscotch, blueberry, raspberry, strawberry, fruit and nut, mango, orange, vanilla সব আছে। এবার তুমি বলো তো দাদু ভাই, তোমার কি অন্য কিছু চাই নাকি কর্নেটো, ভ্যানিলা, বাটারস্কচ হলেই চলবে? আদি বেশ চিন্তায় পড়ে গেল, সমস্যায় পড়ে গেল নিজের কর্নেটোটাকে নিয়েই। মা বাবার পছন্দ ও জানে, তাও একবার জিজ্ঞাসা চোখে আমার দিকে তাকালো। বললাম, আমার তো ভ্যানিলা। আদি একটু সময় নিল। আদির এই বিরতির মাঝে জিজ্ঞাসা করলাম, বাড়ি কোথায় আপনার? এই তো আশাধাম স্কুলের পরের ওই মাঠ পেরোলেই। আপনা আপনি মুখ থেকে বেরিয়ে গেল, সে তো অনেক দূর।
না, কই আর তেমন দূর। তা কত রাত অবধি থাকেন? ঠিক রাত নটা। বিক্রি বাট্টা হয়? না, তেমন নয়, তবে এই কোচিং সেন্টারটা আছে বলে দু চারটে খদ্দের আসে, তাও তেমন না। মুখ ফসকে বলে ফেললাম, এই বয়সে এত ভারী গাড়ি ঠেলে এত দূর আসেন কেন? বাড়ির কাছাকাছি কোথাও বসলেই তো পারেন। সে অনেক গল্প। আমার একটা আপনার মতো ছেলে ছিল, ছিল মানে আছে, তা তাকে মানুষ করতে পারিনি। খবরের কাগজ বিলি করে আর কাপড়ের দোকানে কাজ করে তাকে লেখাপড়াও শেখাতে চেয়েছিলাম। এইট পাস করার পর আর পড়ল না, আমরা ছাড়াইনি। বলেছিলাম যত ইচ্ছা পড়, তা শুনল না। কুড়ি পেরোতে না পেরোতেই বিয়ে করে আনলো, মেনেও নিলাম। একটা নাতনি হলো। নাতনিটা চার বছরের হতে না হতেই আর একটা বিয়ে করলো, দূর করে দিলাম। এখন কোথায় থাকে খবর রাখি না। ছেলেটা চলে যেতে বুড়িটা বিছানা নিল। হাঁটতে পারে না, হাত দিয়ে যেটুকু পারে করে। বৌমা খুব ভালো, ও ছিল বলে আজ এই বুড়ো বুড়ি দুটো বেঁচে আছি। লোকের বাড়ি রান্নার কাজ করে চারটে মানুষের পেট চালায়, পেটের দায় যে বড় দায়। নাতনিটার মাথা খুব ভালো, কার মতো হয়েছে কে জানে। বিষণ্ণ মুখে, বাপটা তো আর ওর মা তো সুযোগই পায়নি। অভাবের সংসারে কোনো রকমে দুবেলা দুমুঠো জোটাতো। তার নাতনি কোন স্কুলে পড়ে? একগাল তৃপ্তির হাসি হেসে এবছর ইংরাজি নিয়ে বিএ পাশ করল। এক বুক গর্ব যেন লোকটার চোখে মুখে ফুটে উঠছিল। বললাম, বাহ, এ তো খুব ভালো কথা। মেয়েটাকে আরো পড়াতে মন চায়, কিন্তু সে মেয়ে কিছুতেই রাজি নয়। অতটুকু মেয়ে সবার কথা ভাবে, মায়ের কষ্ট, দাদুর কষ্ট, বিশেষ করে বুড়ি ঠাকুমার জন্য খেটে মরে। বলে, অসুস্থ মানুষটা চিকিৎসা না করিয়ে ওষুধ না খাইয়ে ফেলে তো রাখতে পারি না। পাশের কোচিং সেন্টারটার দিকে হাত দেখিয়ে বলে, এখানে একটা এনজিও থেকে আমাদের বস্তির কিছু বাচ্চাকে রোজ পড়ানো হয়, ওখানেই ওকেও পড়াতে বলেছে। মাসকালে হাজার টাকা করে দেয়। আমিও সকালবেলা ঘরে বসে ঠোঙা বানাই। বুড়িটা আগে একটু আধটু সাহায্য করত, এখন হাতগুলো তেমন নাড়াতে পারে না। যদিও ঠোঙাও এখন তেমন বিক্রি হয় না, সবাই বড় বড় প্যাকেটে জিনিস বিক্রি করে। ওই কিছু বাঁধা খদ্দের আছে। আর সন্ধেবেলা এই আইসক্রিমের গাড়ি নিয়ে আসি নাতনিটার জন্য। দিনকাল ভালো না, একা রাস্তায় ছাড়তে সাহস পাই না। এতটা সময় চুপ করে বসে থাকবো কেন? বদলে দু পয়সা যদি রোজগার হয়। কথায় কথায় কখন যে নটা বেজে গেছে। আদি আমাদের নিচের ফ্ল্যাটে রিভুর সাথে খেলতে শুরু করে দিয়েছে। বয়স্ক মানুষটার দিকে তাকিয়ে ভাবলাম, আমরা কত প্রিভিলেজড। এত সমস্যায় জর্জরিত হয়েও জীবন যুদ্ধে হেরে না যাওয়া এক মানুষের প্রতি শ্রদ্ধায় যেন মাথা নত হয়ে যাচ্ছিল। বললাম, স্কুল বাড়ি থেকে আরেকটু এগোলে একটা কেমিক্যাল ফ্যাক্টরি আছে, চেনেন? ও তো আমাদের বস্তি থেকে দুপা এগোলেই।
কাল দশটার পর ওখানে গিয়ে দারোয়ানকে বলবেন অর্ক রায়চৌধুরীর সাথে দরকার। অবাক চোখে আমার দিকে তাকাতে বললাম, না, আপনার বয়সে আপনাকে কাজে ঢোকাতে পারবো না, তবে আমাদের ক্যান্টিনে আপনার ঠোঙা বিক্রির একটা ব্যবস্থা করে দিতে পারবো হয়তো। এরই মধ্যে কথা বলতে বলতে দেখি কোচিং সেন্টার থেকে কিছু বাচ্চা বেরিয়ে আসছে। সাথে সাথে একেবারে সাদামাটা চেহারার তন্নি একটা মেয়ে বেরিয়ে এসে বলল, চলো দাদু, বলেই আইসক্রিমের গাড়ির হাতল নিয়ে টানাটানি করতে লাগলো। আইসক্রিম বিক্রেতা লোকটি সহাস্য মুখে বলল, আমাকে কিছুতেই এই ভারী গাড়ি ঠেলতে দেবে না। বলি, তোকে এত পড়াশুনো শেখালাম কি এই জন্য? তাতে কি, আমি থাকতে এই বয়সে তুমি এই ভারী গাড়িটা ঠেলবে, তা আবার হয় নাকি? কি পাগলির পাল্লায় পড়েছি বলুন তো? ও কেমন শিক্ষিত দিদিমণি আপনি বলুন। মনে মনে ভাবলাম, ও যে শুধু পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হয়নি, ও মনুষ্যত্বের শিক্ষায় শিক্ষিত হয়েছে। জানেন, ওকে পড়ানো নিয়ে বস্তিতে কত কথাই না শুনতে হয়েছে। এত লেখাপড়া জানা মেয়ের পাত্র পেলে হয়, এই বলে আলোকে নিয়ে লোকে ঠাট্টা করেছে। আমিও চুপ থাকিনি, বলেছি বিয়ে দেওয়ার জন্য লেখাপড়া শেখাইনি, ওর বাপের মতো একটা নচ্ছার ছেলের সাথে বিয়ে হওয়ার চেয়ে বিয়ে না হওয়া ভালো। আহ দাদু, চুপ করবে? বুঝলাম সহজ সরল দাদুর বলা কথায় ওর শিক্ষিত মন একটু অপ্রস্তুত হয়ে পড়ছে। ঠিক তখনই ওপর থেকে দত্তা আদি বলে ডেকে উঠল। আমিও আইসক্রিম আর আদিকে নিয়ে উপরে চলে এলাম। আলো গাড়ি ঠেলে দাদুর পাশে পাশে হেঁটে মিলিয়ে যাচ্ছিল রাতের অন্ধকারে। যেতে যেতে যেন কত শিক্ষা দিয়ে গেল দাদু নাতনি দুজনেই। ওপরে গিয়ে দত্তাকে সব কথা বললাম। জানি না কেন মেয়েদের মন আজ পর্যন্ত বুঝে উঠতে পারিনি। প্রায় আঠেরো বছর হয়ে গেল দত্তাকে চিনি, কিন্তু কখন কোন কথায় যে ও কষ্ট পায়, কোন কথায় কেঁদে ফেলে বুঝি না কিছুই। নিচে দাঁড়িয়ে এতক্ষণ কথা বলতে গিয়ে মনের আর্দ্রতা টের পেলেও চোখ ভেজেনি। দত্তার যে হঠাৎ কেন চোখে জল এসে গেল। আসলে আদির রেজাল্ট নিয়ে আজ এমনিতেই আকাশে বেজায় মেঘ জমেছিল, তার উপর একটা পরিবারের দুঃখের কাহিনী বোধহয় জমাট মেঘটাকে আরেকটু ঘনীভূত করে ঝরে পড়তে বাধ্য করল। দত্তা বলল, আলোর দাদু কাল তোমার অফিসে গেলে ওনাকে বলো আলোকে নিয়ে একবার আমাদের বাড়িতে আসতে, স্কুলে কিছু টিচার লাগবে। দেখি মেয়েটার জন্য যদি কিছু করতে পারি। ইংলিশ অনার্স বললে না? প্রাইভেট স্কুল হলেও আমাদের স্কুলের মাইনে খুব খারাপ না, চাইলে মেয়েটা চাকরি করতে করতে এ মেয়েটাও করে নিতে পারবে। হাজার টাকায় আজকের দিনে কি হয় বলো তো? আদির সবসময়ের অভ্যেস আমার আর দত্তার আইসক্রিমে ভাগ বসানো। আজ একটু ভয় ভয় মায়ের কাছে গিয়েও আমার কাছে পালিয়ে এলো। দত্তা আদিকে আদর করে কাছে ডেকে নিজের কোলে বসাতেই আদি ওর মায়ের গলা জড়িয়ে বলল, সরি মাম্মাম, প্রমিস করছি আমি এবার থেকে মন দিয়ে পড়ব। দত্তা আমাকে বলল, আমাদের আদিকে আমরা মানুষ করতে পারবো তো গো? ও যুগের সাথে তাল মেলাতে পারবে তো? প্রতিযোগিতার এই বাজারে পিছিয়ে পড়বে না তো?
বললাম, তুমি অত চিন্তা করো না, ওকে একটু বড় হতে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। মনে মনে ভাবলাম, আমাদের আদি একদম সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে, এটা আমার বিশ্বাস। মায়ের মতো মানুষের দুঃখে যার মন ভিজে যায় সেই তো প্রকৃত অর্থে মানুষ। তার জন্য পুঁথিগত শিক্ষার থেকে যেটা বেশি দরকার সেটা হলো মানবিকতার শিক্ষা। আর আমাদের আদির এই শিক্ষাটা আছে বলেই জীবন যন্ত্রণায় জর্জরিত একটা মানুষের দুঃখের কাহিনী আজ আমরা জানতে পারলাম। শুধুমাত্র ওর জন্যই দৃষ্টির নাগালে থেকেও অদেখা হয়ে যাওয়া বহু অসহায় মানুষের মধ্যে একজনের জন্য হলেও ভাবতে পারলাম। আজ আমার ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, আমাদের আদি যেন এতটা উপযুক্ত হয়ে উঠতে পারে যে আইসক্রিম বিক্রেতা মানুষটার মতো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে নিজের যোগ্যতায়। আদির ছোট্ট শরীরের আড়ালে যে সুন্দর একটা মন রয়েছে সেটা যেন ও বাঁচিয়ে রাখতে পারে আজীবন।